ধর্ম ব্যবসায়ী কুকুরের বাচ্চারা সারাক্ষণ ওয়াজ মাহফিলের ময়দানে বৈশা মাজারের বদনাম করব, মাজারে নাকি মদ খায়, গাঁজা খায়, মাজারে শিরিক হয়, মাজারে নাকি সেজদা দেয়, মাজারে ঢোল বাইরায়। আর এরা মাদ্রাসায় যায় ছোট ছোট বাচ্চা ডিনের ফাঁসা বাইরাইব, এরপরে এই যে শিশু দর্শন করবে, এই যে এক শিশুরে দর্শন করতে যাইয়া ধর্ম ব্যবসায়ী কুকুরের বাচ্চা ধরা খাইছে, এই যে কারাগারে নিতেছে, ওরে জেলখানায় পুলিশে নিতেছে। ওয়াজ মাহফিলের ময়দানে এখন বল, তোদের বাবা, তোদের বাপ, তোদের দুলাভাই শিশু দর্শন করতে যায় ধরা খাইছে, এখন তো ওয়াজ মাহফিলে বলবি না। শুক্রবারে জুমার নামাজের সময় খুতবার ভিতরে ভান্ডারিগো বদনাম কস, মাজারির মাজারের বদনাম কস, ওই লালন সাইজির আরকার বদনাম কস, লালন সাইজির আরকারে না আরকাত নাকি মদ গাঁজা খায়। আরে মদ গাঁজা খাইলেও তো তারা শিশু বলৎকার শিশু দর্শন করে না। সারাক্ষণ আওয়ামী লীগের বদনাম কস, আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ নাস্তিক, যারা মুসলমান তারা আওয়ামী লীগ করতে পারে না। আর তোরা কুকুরের বাচ্চারা মসজিদ মাদ্রাসায় প্রতিযোগিতার মাধ্যমে শিশু বলৎকার শিশু দর্শন করবি, সেগুলোর বিরুদ্ধে কথা বলবি না। কারণ যারা শিশু বলৎকার করে দর্শন করে তারা তারা তোদের বাপ লাগে, তোদের দুলাভাই লাগে, তোদের মার ভাতার লাগে, শুয়োরের বাচ্চারা।